এই যে নুরু পাগালের মাজার ভেঙে দিয়েছে শুনেছেন? মাজার থেকে লাশ তুলি পোড়া দিয়েছে শুনেছেন? যারা মাজার থেকে লাশ তুলি পোড়া দিচ্ছে এরা নবীর শত্রু নাকি? আপনি জোরে কন একটু, জোরে কন, মানুষ দেখুক। হ্যাঁ, এরা নবীর শত্রু না? তো লাশ যে তুলি পোড়াইলি যারা, যে ওহাবিরা যে মৌলবী নাস্তিকেরা, এদের জন্য কি করবেন কর্ম ওস্তাদ বলেন তো? নুরু পাগলার যে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের সেই পাগল মস্তান, আর এক মস্তান মজিবার পাগলা নুরু মস্তান, ঠিক আছে? এরা কি আল্লাহ দেখেছেন? এরা কি আল্লাহর কাছে কোনো অন্যায়কারী? এই যে নুরাল পাগলা অথবা নুরু পাগলা, যে নুরু পাগলার মাজার ভেঙে দিল, মাজার গুঁড়ি করে দিল, এরা কি মুসলমান না মুসলমান ওরা? না না, ওরা তো মুসলমান না, ওরা খ্রিস্টানের জাত, ওরা ইহুদির জাত, ঠিক আছে? দেখেন কত সুন্দর আমার মামা, আর এক পাগলা মামা, মজিবর পাগলা, সেই আমার নুরু পাগলা মামা। মামা দেখেন এই যে মাজার ভেঙে দিছে, এদের জন্য বদদোয়া করেন, এটা ভস্য হয়ে যায়। মাজার পুলি লাশ পোড়া দিছে, লাশ তুলি পোড়া দিছে, ছাই করে দিছে নুরু পাগলার। আপনি কি করছেন? হ্যাঁ, নুরু পাগলা চিনতেন আপনি? ওই ফরিদপুরের নুরু পাগলা, এই যে মামা চিনে, ফরিদপুরের নুরু পাগলা মামা চিনে। নুরু পাগলা ভালো লোক ছিল না? কিরম ভালো কয় দেন, বললেন, বলো কন কন, নুরু পাগলা ভালো লোক? নুরু পাগলা ভালো? হ্যাঁ, নুরু পাগলা ভালো লোক। এই যে নুরু মামা, নুরু পাগলা চিনতো আমার মামা। আপনারা দেখতে পাচ্ছেন আর একটা নুরু পাগলার বন্ধু, এদিক তাকান, এদিক তাকান, এদিক তাকান, এদিক তাকান। এটা কিন্তু নুরু পাগলার বন্ধু, নুরু পাগল, নুরুল হক নুরু পাগলের বন্ধু ফরিদপুরের আমার মজিবর মামা। মজিবর মামার সাথে দেখা হয়েছে নুরু পাগলার। নুরু পাগলা কেমন মানুষ ছিল মামা? নুরু পাগলা মানুষ কিরম ছিলি? তো বলতো যে কবর থেকে মাজার থেকে লাশ তুলি পোড়া দিতে শোনেননি আপনি? হ্যাঁ, লাশ তুলি পোড়া দিয়েছে মাজার থেকে নুরু পাগলার। এই তো হচ্ছে ঘটনা। যাই হোক প্রিয় বন্ধুরা, যারা নুরু পাগলার লাশ তুলি পোড়ালো, এরা নবীর দুশ্মন, এরা আহলে বয়াতের দুশ্মন, এরা মুসলমানের দুশ্মন। এরা কারা? এরা হচ্ছে তৌহিদি জনতা। এরা কারা? এই শয়তান সন্ত্রাস, তৌহিদি জনতা, উগ্রপন্থী মৌলবাদ, এদের সবসময় বিপক্ষে আপনারা চলার চেষ্টা করবেন। আপনার ছেলে সন্তানকে কখনো এই তৌহিদি জনতা নামে যে সন্ত্রাসী বাড়াইছে বাংলাদেশে, পৃথিবীতে এমন কোনো নজির নাই যে মানে এক মনসুর হাল্লাজের, তাকান মামা, এ মামা তাকান, এক মনসুর হাল্লাজের লাশ পোড়া দিছিল এই মনে করেন যে উগ্রপন্থী মৌলবাদীরা। আর সেই দ্বিতীয় ঘটনা ঘটলো যে মাজার থেকে, গোর থেকে লাশ তুলে, কবর থেকে লাশ তুলে পোড়া দেয়। এই সন্ত্রাসীদের কাছে আপনাদের সন্তানদের কখনোই যেতে দেবেন না। প্রিয় বন্ধুরা, নুরু পাগলা ভালো মানুষ ছিল। নুরু পাগলার নামে বহুত উল্টাপাল্টা কথা বলছে, খ্রিস্টান হয়েছিল, অমুক হয়েছিল, তমুক হয়েছিল। এই বেটাই হাজার হাজার মানুষ বলছে নুরু পাগলার থেকে ও বহুত মানুষ আল্লাহ নুরু পাগলার ওসিলায় আল্লাহ তাদের মাফ করেছে। যে নুরু পাগলা কিন্তু একটা ভালো মানুষ ছিল। প্রিয় বন্ধুরা, আমি প্রতিবাদ জানাই এই যার একটা নুরু পাগলার বন্ধু, নুরু পাগলার জন্য দোয়া করেছেন আপনি মামা? আপনার বন্ধুর জন্য, নুরু পাগলার জন্য, নুরু পাগলার জন্য দোয়া করেছেন? হ্যাঁ, মামা দোয়া করেছে, দেখতে পাচ্ছেন তো? আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন।